বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। প্রতি বছরের ন্যায় এবছরও আমি তোমাদের জন্য পরীক্ষার অনেক আগেই তোমাদের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। যেহেতু তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, তো এখন তোমাদের উপযুক্ত সময় সাজেশনটা নিয়ে প্রস্তুতি নেওয়া। যদি ফার্স্ট ক্লাস মার্ক রাখতে চাও তাহলে তোমাদের অবশ্যই এখন থেকেই পড়তে হবে, কারণ সেকেন্ড ইয়ারের সাবজেক্টগুলো কিন্তু মোটামুটি অনেক কঠিন রয়েছে। ইংলিশ রয়েছে এবং অর্থনীতি রয়েছে। এই সাবজেক্টগুলো কিন্তু অনেকটাই কঠিন, অনেক সময় লেগে যায় প্রস্তুতি নিতে। তাই বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো মিলিয়ে ভালো একটা গোছানো প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই একটু এক থেকে দেড় মাস আগে থেকে তোমাদের প্রস্তুতি নিতে হবে। কারণ তোমরা পরীক্ষার আগ মুহূর্তে যেমন ফাইনালি, যেমন ফার্স্ট ইয়ারে তোমরা পরীক্ষার আগ মুহূর্তে অনেকে সাজেশন নিয়ে ভালো রেজাল্ট করতে পেরেছো, কিন্তু তখন সাবজেক্ট সহজ ছিল। কিন্তু সেকেন্ড ইয়ারে কিন্তু সাবজেক্ট কঠিন রয়েছে, কারণ ইংরেজি একটা গোছানো প্রস্তুতি নিতে প্রায় এক মাস দেড় মাস লেগে যায়। তারপর অর্থনীতি রয়েছে, আরো সাবজেক্ট রয়েছে, সবগুলো সাবজেক্ট শেষ করতে একটু সময় লাগবেই। এখন আমি তোমাদের একটু পরীক্ষার রুটিনটা আমি এর আগেও একটা ভিডিও দেখিয়ে দিয়েছি, পরীক্ষার যে তোমাদের রুটিনটা, তারপর আবারও একটু দেখিয়ে দিচ্ছি। পরীক্ষার যে রুটিনটা প্রকাশিত হয়েছে তোমাদের, সবগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের যে পরীক্ষার রুটিনটা, এটা হচ্ছে তোমরা দুই তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। দুই দুই হাজার পঁচিশ সালের দুই তারিখ জানুয়ারি মাসে তোমাদের ইংরেজি পরীক্ষার মাধ্যমে শুরু হবে। তারপর হচ্ছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ রয়েছে একটি পরীক্ষা, এবং আট তারিখ রয়েছে, বারো তারিখ রয়েছে, পনেরো তারিখ রয়েছে। পরীক্ষার মাঝখানে বন্ধ নাই, বেশি বন্ধ নাই, তাই তোমাদের একটু আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। উনত্রিশ তারিখ রয়েছে, এখানে একটু বন্ধ রয়েছে, তাই এই সাবজেক্টটা ওই যে বাংলাদেশের সমাজ বিজ্ঞান এবং বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি, এই সাবজেক্টটা একটু প্রস্তুতি কম নিবা, পরীক্ষার সময় বেশি পড়বে। আর বাংলাদেশের অর্থনীতি এই সাবজেক্টটাও মোটামুটি বন্ধ রয়েছে। এই দুইটা সাবজেক্ট একটু মোটামুটি কম পড়ে এগুলো বেশি পড়বা। ইংলিশে একটু বেশি পড়ে ভালো অবস্থান প্রস্তুতি নেবা, কারণ ইংলিশে যদি সেকেন্ড ইয়ার তোমরা পাস না করতে পারো তাহলে তোমরা অনেক মুশকিলে পড়ে যাও। তাই তোমাদের ইংলিশটা অবশ্যই পাস করে রাখতে হবে। সেই ভাবে গোছানো সাজেশনটা নিয়ে তোমরা গোছানোভাবে সবগুলো সাবজেক্টের প্রস্তুতি নিবা। এখন আমি সাজেশন নিয়ে আলোচনা করছি। সাজেশনে আমি প্রথমে সবগুলো সাবজেক্টই আলোচনা করব। আজকের হচ্ছে সবগুলো সাবজেক্টই যে সাজেশনটা তৈরি করা হয়েছে তার পরিচিতি তোমাদের কিভাবে তৈরি করা হয়েছে তা তোমাদের আজকে দেখিয়ে দেবো সবগুলো। তো আজকে হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি প্রথম যেটা আলোচনা করছি, দুই দুই এক নয় শূন্য তিন যে সাবজেক্ট কোডটি, এটা অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনামূলক সবগুলোই করা আছে। তো তোমরা এই সাজেশনগুলো সবগুলোই কিন্তু রেডি আছে। আমার কাছে যে যে সাবজেক্ট গুলো রয়েছে, ব্রিটিশ ভারতের রাজনৈতিক সাংবিধানিক উন্নয়ন, বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি, মানে রাষ্ট্রবিজ্ঞানের যত সাবজেক্ট রয়েছে সবগুলোই কিন্তু রয়েছে। রাজনীতি উন্নয়নের আয় রয়েছে, প্রাচ্য রাষ্ট্রনীতি রয়েছে, বাংলাদেশের সমাজ বিজ্ঞান রয়েছে, বাংলাদেশের অর্থনীতি এবং ইংরাজি সবগুলো সাবজেক্টই কিন্তু আমার কাছে রয়েছে। এই সব সাবজেক্ট গুলো তোমরা যেভাবে পাবে, অনেকেই প্রশ্ন করে যে স্যার এই যে সাজেশনগুলো সেগুলো কিভাবে পাবো। এই সাজেশনগুলো পাওয়ার জন্য তোমাদের যা করতে হবে, অনার্স দ্বিতীয় বর্ষের সাজেশন নিতে হলে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে যা করতে হবে, পিডিএফ ফাইল নিতে হলে যা করতে হবে, এক নাম্বার হচ্ছে প্রতি বিষয়ে একশো টাকা বিকাশ অথবা Nagad zero one seven three nine three six five one three zero, এই যে নম্বরটা রয়েছে এটা একটা পার্সোনাল নম্বর, এই পার্সোনাল নম্বরে বিকাশও দিতে পারবা, নগদও দিতে পারবা। তো এই দুই এই বিকাশ অথবা নগদের মাধ্যমে এই নম্বরে তোমরা পার্সোনাল নম্বর যেহেতু সেন্ড মানি করতে হবে, অবশ্যই সেন্ড মানি সেন্ড মানি করতে হবে। এবং সকল বিষয় যদি একসাথে নাও তাহলে পাঁচশো টাকা বিকাশ অথবা নগদে zero one seven three nine three six five one three zero এই পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করবা বিকাশ অথবা নগদে। আর যদি তোমরা আলাদা আলাদা করে নিতে চাও তাহলে কিন্তু সাতশো টাকা পড়ে যাবে সাতটা সাবজেক্টের জন্য। তাই তোমরা সবগুলো সাবজেক্ট যদি একসাথে নাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু ভালো। তো সবগুলো সাবজেক্ট একসাথে পাঁচশো টাকা তোমরা নিয়ে খুবই জরুরি, খুবই দ্রুত প্রস্তুতি নেওয়া শুরু করো। আর এই হোয়াটসঅ্যাপ রয়েছে হচ্ছে zero one seven five double seven one zero seven two, হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে তোমাদের যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিয়ে নেবা। তো সেই হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, মেসেজ করে তোমরা জাস্ট এই নাম্বার পেমেন্ট করে লাস্ট ডিজিটটা এই হোয়াটসঅ্যাপ নাম্বার জানিয়ে দেবে, তাহলে তোমরা সাজেশনটা নিয়ে নিতে পারবে। এবং পিডিএফ ফাইলটা তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, মোবাইল দিয়ে পড়তে পারবা খুব সুন্দরভাবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আমি আবারও দেখিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই যোগাযোগ করতে হবে কিন্তু এই নম্বরে zero one seven five four double seven one zero seven two, এই নম্বর হচ্ছে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আর পেমেন্ট করতে হবে যে নাম্বারটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। পেমেন্ট করতে হবে zero one seven three nine three six five one three zero, এই নাম্বারটা হচ্ছে তোমাদের পেমেন্ট করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের সাজেশনটা একটু পূর্ণাঙ্গভাবে দেখিয়ে দিচ্ছি মোটামুটি। তো ক বিভাগে অতি সংক্ষিপ্তগুলো খুব সাজানো গোছানোভাবে তৈরি করা। তারপর হচ্ছে ক বিভাগের পরে ক বিভাগে সর্বোচ্চ হচ্ছে তোমাদের প্রশ্ন দেওয়া থাকে ষাট থেকে পঁয়ষট্টিটার মতো, এখান থেকে তোমাদের বারোটাই অতি সংক্ষিপ্ত কমন পড়ে ইনশাল্লাহ, এবং দশটা তোমাদের লিখতে হয়। এভাবে খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে তৈরি করা। আর তোমাদের খ বিভাগ এবং গ বিভাগে সর্বোচ্চ এগারো থেকে বারোটা প্রশ্ন পড়া লাগতে পারে। তো কারণ হচ্ছে এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো বাদ দিলে এগারো সব নয় দশটা এগারোটা থাকে, এগুলো পড়লে হবে। নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো জাস্ট মোটামুটি পড়ে যাবা, ধারণা নিয়ে যাবা এভাবে। তারপর হচ্ছে আমি যদি নয়শো এক যেটা দুই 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 এক নয় শূন্য এক, নয়শো এক যেটাকে বলা হয় শেষে, এই কোডটা সাজেশনটা ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, এই সাবজেক্টটা যেটা রয়েছে এই সাবজেক্টটাও তোমরা খুব সুন্দরভাবে কিন্তু গোছানোভাবে সাজেশন তৈরি করা। এই খুবই দ্রুত সাজেশনটা নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করা। মাত্র চোদ্দটা কিন্তু রচনামূলক প্রশ্ন, এখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বাদ দিলে বেশি কিন্তু থাকে না। তো তারপরে হচ্ছে আমি যদি বলি পরের সাবজেক্টটা প্রাচ্য রাষ্ট্রচিন্তা, এই সাবজেক্টটা যে সাজেশনটা তৈরি করা আছে অতি সংক্ষিপ্ত প্লাস সংক্ষিপ্ত তারপরে রচনামূলক সবগুলো কিন্তু দেওয়া আছে। তারপর অর্থনীতি যে সাবজেক্টটা, অর্থনীতি সাবজেক্টটাও কিন্তু অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনামূলক সবগুলো কিন্তু তোমাদের রেডি আছে। তারপরে বাংলাদেশের সমাজ বিজ্ঞান সাবজেক্টটাও কিন্তু সব রেডি আছে, বা অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত প্লাস রচনামূলক সবগুলো কিন্তু রেডি করা। তারপরে রাজনীতি উন্নয়নে নারী, এই সাবজেক্টটাও কিন্তু সবগুলো তোমাদের রেডি করা আছে। মাত্র তেরোটা রচনামূলক, এখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো মোটামুটি যদি পড়ে যাও তাহলে সর্বোচ্চ নয় দশটা প্রশ্ন পড়লে কিন্তু হয়ে যায়। তারপরে যদি ইংলিশ প্রশ্নটা আসে, ইংলিশ যে সাবজেক্টটা রয়েছে, ইংলিশ সাবজেক্টটা খুবই সুন্দরভাবে তৈরি করা আছে। ইংলিশে একশো মার্কই তোমাদের পরীক্ষা হবে এবং একশো মার্কে তোমাদের এখানে সাজেশনটা তৈরি করা আছে। তোমাদের প্যাসেজ, সিন প্যাসেজ গুলো, তারপর সাজানো গোছানো প্যারাগ্রাফ, তোমাদের কম্পোজিশন কোনটা পড়তে হবে, কত পার্সেন্ট ইম্পর্টেন্ট, সব খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। তাই সাজেশন গুলো পেতে হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো zero one seven five four double seven one zero seven two, এবং তোমরা পেমেন্ট করো এই নাম্বারটা zero one seven three nine three six five one three zero. এই নাম্বারটা আমি জুম করে আবারও দেখিয়ে দিচ্ছি, জুম করে দেখিয়ে দিচ্ছি। তোমরা যে এই, এই নাম্বারটা দেখতে পাচ্ছ zero one seven three nine three six five one three zero, এই নাম্বারটাই তো কিন্তু তোমাদের পেমেন্ট করে সাজেশন নিয়ে নিতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো সবগুলো। তো তোমরা ভালো থাকবে, আর পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই উপস্থিত হবো। ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।